তাকে যে ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে এতে কোনো সন্দেহ নাই, এটা স্পষ্ট। কওমি অঙ্গনের শত শত আলেমদেরকে নিয়ে রিমান্ডে নিছে ষড়যন্ত্রমূলক। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মুজিবুল হোসেন মাইজভান্ডারী মিথ্যা মামলা দিয়ে তাকে মৃত্যুর আগ পর্যন্ত জেলখানায় পচাইছে। কই সুন্নি কোনো আলেম তো এটার বিরুদ্ধে কথা বলেন নাই? কই আপনারা তো প্রতিবাদ করেন নাই? আপনারা তো তখনই এক চোখা নীতি কায়েম করে ফেলছেন। সুন্নি আলেমদের মধ্যে অনেকেই বলছে যে ওয়াহাবিদেরকে ঠেকানোর জন্য শেখ হাসিনা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নি ভাইদেরকে নিয়ে আমি বাস্তব কিছু কথা বলতে চাই। প্লিজ সুন্নি ভাইরা যারা আমাকে দেখবেন, আপনাদের দুইটা পায়ে পড়ে আমাকে ভুল বুঝবেন না, আমাকে বোঝার চেষ্টা করবেন, অযথা না বুঝে আমাকে গালিগালাজ করবেন না। এই কথাগুলো খুবই বাস্তব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন এবার আলোচনায় যে সুন্নি ভাইদের আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দেওয়া হয়েছে, ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে। তাকে যে ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে এতে কোনো সন্দেহ নাই, এটা স্পষ্ট। এখন আমার কথা হচ্ছে সুন্নি ভাইরা আপনারা প্রতিবাদ জানাচ্ছেন, আপনাদের প্রতিবাদের ধরন কেন এক চোখা? এক চোখা নীতি কেন সুন্নি ভাইয়েরা আপনারা ছাড়তে পারেন না? ফেসবুকে আপনারা পোস্ট করছেন যে সকল সুন্নিরা একত্রিত হন, হ্যাঁ এটার বিরুদ্ধে প্রতিহত করতে হবে, সুন্নিরা আসুন, এটা হলে এটা হলে ওটা হলে সুন্নিরা আসুন। আরে ভাই, শুধু সুন্নি কেন? সব জায়গায় সুন্নি কেন ইউজ করতেছেন? বাংলাদেশে কি শুধু সুন্নিরা থাকে, অন্য দলের মানুষ থাকে না? তাদেরকে আহ্বান জানানো যায় না? সুন্নিরা বাদে অন্যরা কি বাংলাদেশের নাগরিক না? নাকি সুন্নিরা বাংলাদেশের নাগরিক না? সবাই তো বাংলাদেশের নাগরিক। একটা দেশে পাঁচটা মা ভাই থাকে, পাঁচটা ভাইকে আপনি আলাদা করে কেন দেখছেন? এবং tahery সাহেবের উপর যে মামলা দেওয়া হয়েছে এটা তো ষড়যন্ত্রমূলক মামলা, এখানে তো সকলকে এগিয়ে আসতে হবে, সকলকে এগিয়ে আসার জন্য আপনারা আহ্বান জানাবেন। সেখানে শুধু সুন্নি সুন্নি সুন্নি। আপনারা সুন্নিরা একা কি বাংলাদেশে খেলাফত কায়েম করতে পারবেন? বাংলাদেশকে পরিবর্তন করতে পারবেন? অন্যদের সাথে না মিলা ব্যতীত কোনোদিন পারবেন না। এই জায়গা থেকে আপনারা কবে বের হবেন? আপনারা অন্যের সাথে মিশলে আপনাদের ইমান চলে যাবে, অন্যের সাথে আপনারা কথা বলতে পারবেন না, চলতে পারবেন না। এই যে নীতি, একটা দলকে কানা বানানোর জন্য, ধ্বংস করার জন্য এই নীতি যথেষ্ট যে অন্যের সাথে মিশা যাবে না। এরকম নীতি যদি কোনো দল থাকে, দলের থাকে, এই দল মানে নিঃস্ব হয়ে যাবে, বাংলাদেশে তার কোনো অস্তিত্ব থাকবে না। এই একচোখা নীতি থেকে কেন আপনারা বের হচ্ছেন না? এবার আসুন যে tahery সাহেবকে মামলা দেওয়া হয়েছে, অন্য কোনো ঘরানার আলেমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে না। কেন জানাচ্ছে না জানেন? সুন্নিদের কারণেই। এই কথাগুলো বললে আপনারা কষ্ট পাবেন, কিন্তু আমাকে বলতে হবে, বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে কওমি অঙ্গনের শত শত আলেমদেরকে নিয়ে রিমান্ডে নিছে, ষড়যন্ত্রমূলকভাবে তাদেরকে জেলখানায় মামলা হামলা শিকার করা হয়ে মানে শিকার হয়েছে তারা। কই সুন্নি ভাইয়েরা তো আপনারা এটার প্রতিবাদ করেন নাই, কেন করেন নাই? এটা তো আকিদাগত ইলমিগত বিষয়, তাদেরকে তো নেওয়া হয় নাই জেলখানায়, ষড়যন্ত্রমূলকভাবে তাদেরকে খাটানো হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে। একজন সুন্নি আলেমের মুখ থেকে এটার প্রতিবাদ শুনলাম না, স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মুজিবুল হোসেন মাইজভান্ডারী মিথ্যা মামলা দিয়ে তাকে মৃত্যুর আগ পর্যন্ত জেলখানায় পচাইছে। কই সুন্নি কোনো আলেম তো এটার বিরুদ্ধে কথা বলেন নাই? কই আপনারা তো প্রতিবাদ করেন নাই? আপনারা তো তখনই এক চোখা নীতি কায়েম করে ফেলছেন। কারণ আপনাদের আকীদার বাইরে যারা, তাদের বিরুদ্ধে কিছু হলে আপনারা কোনোভাবে এটার প্রতিবাদ করবেন না। কিন্তু এটা আপনাদেরকে কে বুঝাবে যে একটা থেকে ষড়যন্ত্রমূলক শাস্তি দেওয়া হচ্ছে একজন বাংলাদেশের নাগরিককে, আর একটা হচ্ছে গিয়ে তার সাথে আকিদাগত বিষয় দ্বন্দ্ব, ইলমি বিষয় দ্বন্দ্ব, দুইটা ভিন্ন। হিন্দু হোক, বৌদ্ধ হোক, ওয়াহাবি হোক, সুন্নি হোক, বেদাতি হোক, যেই হোক, তাকে যদি ষড়যন্ত্রমূলকভাবে খাটানো হয়, বাংলাদেশে একজন নাগরিক হিসাবে আমার দায়িত্ব, আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করব। কোনোদিন কোনো সুন্নি আলেমকে দেখি নাই এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে। কেন করেন নাই আপনারা? এটার উত্তর আমাকে দিতে পারবেন? দিতে পারবেন না। এই জন্য এখন আপনারা বিপদে বেশি পড়েন, কারণ আপনারা তখন একচোখা নীতি কায়েম করছেন, স্বৈরাচারের পক্ষে অনেকে দালালি করছেন আপনারা। আমি এরকম অনেক শুনছি যে সুন্নি আলেমদের মধ্যে অনেকেই বলছে যে ওয়াহাবিদেরকে ঠেকানোর জন্য শেখ হাসিনা যথেষ্ট। অর্থাৎ মানে কওমি জামাতি যে আলেমদেরকে জেলখানায় নেওয়া হচ্ছিল তখন তারা খুশি হয়েছে, তারা মানে এটা তারা মনে করছে যে তা এই মানে ওয়াহাবি খারেজি এরা ভালো না, বা এদেরকে মিথ্যা মামলা ষড়যন্ত্র দিয়ে ইয়া করলেও গুনাহ হবে না, বা এটার বিরুদ্ধে প্রতিবাদ করার কোনো সুযোগ নেই। এরকম নীতি সুন্নি ভাইদের, এই নীতি থেকে প্লিজ আপনারা বের হয়ে আসেন। বাংলাদেশে আকিদার দ্বন্দ্ব আছে, আকিদার দ্বন্দ্ব আমি তো বলি না যে আপনি মতানৈক্যর যে বিষয়টা যে ওই আপনি অন্যদের সাথে মিশে আপনি তার সাথে সহমত জানান না, আমি তো এটা বলি না। আমি বলি যে আপনি তার সাথে বাংলাদেশে একজন নাগরিক হিসাবে সুসম্পর্ক রাখেন, একজন নাগরিকের যে সম্মান তার সাথে ততটুকু সম্মান তাকে দেন, তার সাথে যতটুকু কমিউনিকেশন আপনার প্রয়োজন ততটুকু করেন। এই জায়গা থেকে সুন্নি ভাইয়েরা সবচাইতে পিছায়া বাংলাদেশের। এই কথাগুলো প্লিজ আপনারা বুঝেন, আপনারা একটু স্মার্ট হন, স্মার্ট হন, নয়তো একটা সময় দেখা যাবে বাংলাদেশে কোনো সুন্নিদের অস্তিত্ব থাকবে না। এই সময়টা আসবে তো, এই জন্য স্মার্ট হন। এখন আলহামদুলিল্লাহ সুন্নিদের মধ্যে আধুনিক যে আলেমগুলো আছে, ইয়াং তরুণ যে আলেমরা, তারা এই জিনিসটা বুঝে, কিন্তু তারা এটা কার্যকর করতে পারতেছে না। কার্যকর করতে পারতেছে না এই কারণে, কারণ একটু আগাইলেই তো দেখা যাবে যে তাদেরকে আপনারা বিভিন্ন রকমের মানে মিথ্যা ষড়যন্ত্রমূলক তাদেরকে মানে সন্দেহ করে বসেন, যেমন হাসান আল আজহারি, মোস্তফা রহিম আল আজহারি, এরকম অনেকের বিরুদ্ধে আপনারা করে বসেন। তো যাই হোক, এই কথাগুলো আমি এই জন্য বললাম যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর উপরে মিথ্যা ষড়যন্ত্রমূলক মানে মামলা করা হয়েছে, এটার বিরুদ্ধে আপনারা সকলকে আহ্বান জানান, বাংলাদেশের সকল মুসলমানদেরকে আহ্বান জানান, বাংলাদেশের সকল নাগরিককে আহ্বান জানান, শুধু সুন্নি সুন্নি করেন না। আপনারা শুধু সুন্নিরা একাই বাংলাদেশের নাগরিক না, আরও নাগরিক আছে, সকলকে আপন করে নেওয়ার চেষ্টা করেন। দেখবেন আপনাদের বিপদে সকলেই আপনাদের পাশে থাকবে। আর আপনারা যদি অন্যদেরকে আপন না করেন, এখনও সময় আছে, তাহলে আপনাদের বিপদে কাউকে সামনে পাবেন না আপনারা। একটা সময় আপনাদের চলা খুব কঠিন হয়ে যাবে। এই জন্য আমার অনুরোধ হচ্ছে আপনারা প্লিজ স্মার্ট হন, আপনারা বের হয়ে যান ওই জায়গা থেকে। আপনাদের যে গ্যাপগুলো আছে আমি বুঝাচ্ছি, সেটা বোঝার চেষ্টা করেন। আপনারা অনেকে আমাকে বলেন আমি ওয়াহাবিদের দালাল, এটা সেটা হ্যান ত্যান, আমি খারাপ, আমি আপনাদের মানে অনেক মানে ইয়া করি, আপনাদের বদনাম করি। আরে ভাই, আমি একজন ব্যক্তি যে বাংলাদেশে যখনই সুন্নিরা কোনো বিপদে পড়ে, তাদের সাথে কোনো অন্যায় হয়, সর্বপ্রথম আমি ভিডিও বানিয়ে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করি। আপনারা দেখেন আমাকে, আপনারা চেক করে দেখেন, আমার সবগুলো ভিডিও চেক করে দেখেন। আমি আপনাদের সিম্পিতি চাই না, কিন্তু আমি চাই আপনারা সংশোধন হন, আপনারা স্মার্ট হন। সুন্নি দল যদি স্মার্ট হয় বাংলাদেশে, এটা আমার ক্ষতি হবে না, আমি এটা খুশি হব। এই কারণে আমি বলি, আমি আপনাদেরকে ভালোবেসে বলি, আমাকে বোঝার চেষ্টা করেন। এবং আমি যে কথাগুলো বললাম যে একচোখা নীতি, সুন্নি ভাইরা প্লিজ এটা আপনারা পরিহার করেন, বাংলাদেশের সকল নাগরিককে ভাই ভাই হিসাবে দেখার চেষ্টা করেন, তাহলে আপনারাও একসময় উন্নত হবেন।